আজকে চার নাম্বার পর্বে, লাস্ট পর্ব, আমাদের ইনভেন্টরি সফটওয়্যারের রিপোর্টটা দেখাবো। রিপোর্টে কি কি পাবেন, এই যে রিপোর্টে ক্লিক দিলাম, এখানে টোটালটা পড়ে নিই। Profit and loss, item transaction, purchase, sale report, due payment, expense transaction, তারপরে আছে stock transfer, stock adjustment, stock report, G S T. এই আমরা প্রথমে যাই প্রফিট অ্যান্ড লসে। এখানে হিউজ পরিমাণ আপনি রিপোর্ট পাবেন। হ্যাঁ, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত যদি আমি রিপোর্ট দেখতে চাই ক্লিক দিই তাহলে টোটাল চলে আসবে। আমি যদি কোনো একটা ওয়্যার হাউসে দেই, যদি ওয়্যার হাউস মেইনে দেই তাহলে আমার স্টকটা চলে আসবে। যদি আমি ড্যামেজে দেই আমার ড্যামেজের কী পরিমাণ কী আছে সব এখানে চলে আসবে। Use sale average from selected date range only. হ্যাঁ, এটা বিষয়টা বুঝতে পারছেন আশা করি। এখানে টোটাল দেখাবে, হ্যাঁ রিপোর্টে দেখাবে আপনি কত টাকা সেল দিচ্ছেন, sale return, purchase, purchase return, হ্যাঁ তারপর হলো এক্সপেন্স, এক্সপেন্স রিটার্ন, শিপিং, হ্যাঁ গ্রোস প্রফিট আপনার কত আছে, নেট প্রফিট কত আছে, এটা এখানে দেখাবে। এটা হলো প্রফিট সামারি টোটাল। এরপর আপনি প্রতি ইনভয়েস বাই দেখতে পারেন, ইনভয়েস নাম্বারগুলো থাকবে, ওই ইনভয়েস বাই কত টাকা লাভ হয়েছে, আইটেম বাই এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ওই আইটেমের উপরে আপনি কত টাকা লাভ করছেন, ওই ব্র্যান্ডের উপরে হুম এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ওই ব্র্যান্ডের উপরে কত টাকা আপনি লাভ করছেন, হ্যাঁ ক্যাটাগরি অনুযায়ী লাভ করছেন, এই প্রফিটগুলো এখানে আপনি দেখতে পারবেন ইজিলি। তারপরে আছে আইটেম ট্রানজ্যাকশন, এর মধ্যে আছে ব্যাচ ওয়াইজ, হ্যাঁ যদি আপনার এটা ওয়ারেন্টি, যদি এটা আপনার কি বলে এক্সপায়ারি ডেট রিলেটেড থাকে, হ্যাঁ এখানে দেখতে পারবেন। যদি সিরিয়াল রিলেটেড থাকে, হ্যাঁ তাহলে এখানে দেখতে পারবেন। যদি এটা আপনার জেনারেল থাকে তাহলে আইটেম ট্রানজ্যাকশন এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এই আইটেমটা হ্যাঁ কী কী পরিমাণ ট্রানজ্যাকশন হয়েছে এগুলো এখানে হিস্ট্রি থাকবে। এরপরে আছে আপনি পারচেস, টোটাল পারচেস হিস্ট্রি দেখতে পারবেন, পারচেস, আইটেম পারচেস এবং পেমেন্ট। এই যে পারচেস যদি ক্লিক দেই কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি কোন সাপ্লায়ারে দেখতে চান, নাকি সব, যদি সিলেক্ট সাপ্লায়ার থাকে তাহলে ওভারঅল সব সাপ্লায়ারের পারচেস রিপোর্টটা দেখাবে, আর ফিক্সড দেখতে চাইলে এখান থেকে ক্লিক দিলেই হবে। হ্যাঁ, তারপরে আছে এখানে আইটেম পারচেস, আপনি কোন আইটেমটা কোন আইটেমের উপরে আপনি রিপোর্টটা দেখতে চাচ্ছেন, আর স্পেসিফিকলি তার থেকে নিয়েছেন এই আইটেমটা দেখতে চাচ্ছেন কিনা, বা ব্র্যান্ড, হ্যাঁ কোন ব্র্যান্ডের বা ওয়্যার হাউস কোনটার, আলাদা আলাদা করে টোটালি আপনি এখানে দেখতে পারবেন। এরপর হলো পেমেন্ট, সেমভাবে আপনি পেমেন্টেরটা দেখতে পারবেন, যে পেমেন্ট আপনার কত তারিখ থেকে কত পর্যন্ত কোন সাপ্লায়ারের পেমেন্ট টাইপটা, হ্যাঁ নাকি টোটাল পেমেন্ট তাকে কীভাবে করলাম, নাকি সব সাপ্লায়ারকে কীভাবে করলাম, টোটাল পেমেন্ট রিপোর্টটা এখানে অ্যানালাইসিস করলেই আপনি বুঝতে পারবেন। তারপরে আছে আপনার পেমেন্ট, এবং সেমভাবে সেলের ক্ষেত্রে একই, সেল, সেল আইটেম, পেমেন্ট, আর ডিও পেমেন্ট এখানে কাস্টমারে যাই, কাস্টমারে গিয়ে আপনার কোন কাস্টমার, এখানে সব কাস্টমার ডিও দেখাবে। আর যদি স্পেসিফিক কোনো কাস্টমারের ডিও দেখতে চাই তাহলে এখানে ক্লিক দিলে স্পেসিফিক কাস্টমার ডিওটা বের হবে। তারপরে আছে সেমভাবে সাপ্লায়ার, সাপ্লায়ার আমার কাছে কত টাকা পাবে সেটা বের হবে, কোন সাপ্লায়ার কত টাকা পাবে স্পেসিফিক দেখতে চাইলে এখানে ক্লিক দিলেই এটা বের হবে। তারপরে দিই এক্সপেন্স, আমি এক্সপেন্সের রিপোর্টটা যদি দেখি তাহলে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত টোটাল এক্সপেন্স কত করছি, কোন ক্যাটাগরিতে এক্সপেন্স করছি, কোন সাব ক্যাটাগরিতে এক্সপেন্স করছি, এটা আলাদা আলাদা আমি এটা বের করতে পারবো। তারপর হলো এক্সপেন্স আইটেম, এক্সপেন্স কত তারিখ কত তারিখ পর্যন্ত কোন ক্যাটাগরিতে এক্সপেন্স আইটেম করছি ওইটাও আমি এখানে দেখতে পারবো। আশা করি বুঝতে পারছেন এগুলা। আমি কোনো ডাটা দিচ্ছি না কারণ এটা ক্লায়েন্টের জন্য তৈরি করা, এই জন্য ফ্রেশ রাখতেছি। I expense payment, এখানে পেমেন্টের হিস্ট্রিটা দেখা যাবে, হ্যাঁ সেমভাবে দেওয়া আছে। ট্রানজ্যাকশান, আপনি ক্যাশ ফ্লো এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ট্রানজ্যাকশন হিস্ট্রি এখানে দেখাবে। তারপরে আছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট এখানে দেখাবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চাচ্ছেন। তারপরে হলো এখানে এইটা রিপোর্টে যাই, রিপোর্টে যাওয়ার পরে ট্রানজ্যাকশন শেষ। এরপর হলো স্টক ট্রান্সফার, হ্যাঁ স্টক ট্রান্সফারের ক্ষেত্রে আপনি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত কোন জায়গায় কতগুলো ট্রান্সফার করছেন এই ট্রান্সফারের রেটটা দেখাবে, ট্রান্সফারের আইটেমগুলো দেখাবে। আইটেম ওয়াইজ আমি প্রতি আইটেম ওয়াইজ, হ্যাঁ এই একটা আইটেম আমি কোন কোন জায়গা থেকে কোন কোন জায়গায় নিয়েছি সেটা এখান থেকে দেখতে পারবো। তারপরে হলো স্টক অ্যাডজাস্টমেন্ট, যদি অ্যাডজাস্টমেন্টে দেই একটা স্টক বের করি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, এখানে আইটেম দেওয়া নাই তো, মানে আপনি এটা অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছেন, তার মানে কি এই স্টকে পনেরোটা থাকার কথা কিন্তু এখন আছে সতেরোটা, এটা অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছেন এটা এখানে পাবেন। আইটেম ওয়াইজ করতে পারবেন। তারপরে স্টক রিপোর্ট, আপনি ব্যাচ ওয়াইজ রিপোর্ট পাবেন, সিরিয়াল ওয়াইজ, জেনারেল ওয়াইজ স্টকের টোটাল রিপোর্টটা পাবেন, কতগুলো প্রোডাক্ট আছে, কত টাকা ব্র্যান্ডের, কোন ব্র্যান্ডের কত টাকা কিনা, কত বিক্রি করার কথা, তার মানে আপনি টোটাল সম্পদ কত আছে এখানে টোটালটা এখানে দেখাবে।